সাইনবোর্ডটা দেখে বুঝেই গেছেন, সরকারি সাইনবোর্ড লাগানো হয়েছে সবাইকে জানানোর জন্য এটা পরীদের দেশ। এখানে আসতে গেলে কিছু সাবধানতা অবলম্বন করতেই হবে। এই যে নটা পরী দেখছেন না, এই খেইট পর্বতে এই নটা পরীর বাস। এদের প্রত্যেকজনের কিন্তু এক একটি নাম আছে, যেমন আশা রোতেলি, বাসা রোতেলি, ইংলা রোতেলি, গর্দুই রোতেলি, সদই রোতেলি, বারদেব রোতেলি, গরদুয়া রোতেলি, কমলা রোতেলি, দেওয়া রোতেলি, বিমলা রোতেলি। তো হয়তো কিছু প্রোনাউন্সিয়েশনে ভুল হলেও হতে পারে, কিন্তু তথাপিও চেষ্টা করলাম। এটা গড়ওয়াল ভাষাতে এই পরীগুলির অনেক অনেক ঘটনা কিন্তু আপনারা পাবেন। আর জায়গাটা এতটাই ভয়ানক, তো চলুন এই এই পাহাড়ে যেতে গেলে আপনারা কি কি সাবধানতা অবলম্বন করতে হবে জানেন? আপনারা কোনো রকমের ডার্ক কালারের পোশাক আদি পরতে পারবেন না। আপনারা যেমন লাল, মানে যেটা আর কি প্রচণ্ড ব্রাইট, সেই কালার ইউজ করতে পারবেন না, পারফিউম লাগাতে পারবেন না এবং কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও নিয়ে যেতে পারবেন না। কথিত আছে যে খেট পাহাড় থেকে পিরি পাহাড় অবধি, মানে পিরি পর্বতমালা অবধি এই পরীদের কিন্তু বিচরণ স্থল। পরীরা নাকি ছেলেদের প্রতি আকৃষ্ট হয় এবং আপনি কিন্তু কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট এই পাহাড়ে নিতে পারবেন না। কথিত আছে এমনই একটি বাঁশি নিয়ে এক রাখাল বালক গেছিল ওর ছাগল মহিষ চড়াতে। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শুনে পরীরা নাকি অ্যাট্রাক্ট হয়ে ওকে নিয়ে চলে যায়। আজও নাকি তার পাতা ঠিকানা পাওয়া যায় না। লোকমুখে এরকম অনেক ঘটনা আপনারা পেয়ে যাবেন খেইট পর্বতে। আর খেইট পর্বতে যদি পরীদের আনাগোনা হয়েও থাকে, বল সত্যি কথা বলতে গেলে সেটা কোনো আশ্চর্যকর ব্যাপার না, কারণ পরীরা তো সৌন্দর্যের প্রতি আকর্ষিত। আর এই পর্বতে গেলে আপনার মনে হবে যদি স্বর্গ কোথাও দেখতে হয় জীবিত অবস্থায়, সেটা খেইট পর্বতে আসতেই হবে, স্বর্গীয় সৌন্দর্যে ভরপুর। এই নয়টা পরীরও অনেক অনেক ঘটনা আপনারা পেয়ে যাবেন। যদিও লাইভে আমি অনেক রকমের ঘটনা শেয়ার করেছি, এখানে যেগুলি শেয়ার করা হয়নি বা যে যেগুলি আর কি আপনারা জানেন না, ওইগুলি না হয় তুলে ধরলাম। আরও কিছু তথ্য জানিয়ে দিচ্ছি, যেমন যারা খেইট পর্বতে গেছে ওরা কিন্তু সেখানে পৌঁছে খুব সুন্দর সুন্দর গন্ধ অনুভব করেছে। আর আমরা সকলেই জানি পরী যেখানে থাকে সেখানে সুগন্ধই বের হয়। আরেকটা তথ্য দিচ্ছি, এই পাহাড়ে নাকি আখরোট আর রসুন গাছ এমনি এমনি হয়, বীজ রোপণ করার কোনো দরকার নেই। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার এটাই হলো, যদি লোভের বশবর্তী হয়ে সেই পাহাড় থেকে অখরোট অখরোট আর রসুন গাছ আনতে যান, সেটা সমতল ভূমিতে পৌঁছানো অবধি সেটাতে কিন্তু পচন ধরে যায়।
এটা হয়তো পরীদের দেশ, তাই হয়তো পরীদের দেশ থেকে কোনো কিছু আনা মানা। কেমন লাগলো এই চমকটি? সত্যি কথা বলতে গেলে গুগলে যখন আমি সার্চ করেছি না, এর সৌন্দর্যতে আমি দেখে পাগল হয়ে গেছি। ভাবলাম না হয় এই পিকগুলি দিয়ে আপনাদেরকে জানান দিই। লাইভেও তো বলেছিলাম সৌন্দর্যটা মানে বর্ণনা করা যাবে না, আপনারাও দেখে নিয়েছেন। আর সাবস্ক্রাইব করেননি যখন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, সকলের সঙ্গে শেয়ার করুন, আর আপনারা ঘটনা পাঠাতে থাকুন। তো আজকে এখানেই শেষ করছি। নমস্কার।